নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওয় আমি তোমাদেরকে 34 সাইজের ব্রা কাট ব্লাউজ কীভাবে কাটিং করতে হয় শেখাবো স্টেপ বাই স্টেপ। এখানে আমি তোমাদেরকে খুব সহজভাবে প্রত্যেকটা পার্ট কাটিং করা দেখাবো। তো চলো আজকে ভিডিও শুরু করা যাক। এখানে 34 সাইজের ব্রা কাট ব্লাউজ কাটিং করার জন্য 80 সেন্টিমিটার কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে এখানে দু ভাঁজ করে রেখেছি আর খোলা দিকটা নিজের দিকে করে রেখেছি, কারণ সামনে এখানে হুক হবে। এখানে আমি তোমাদেরকে প্রথমে সামনের পার্ট কীভাবে কাটিং করতে হয় সেটা শিখিয়ে দেবো। প্রথমে এখানে কাপড়টা সোজা করার জন্য একটা সোজা লাইন টেনে নেব। এই খোলা দিক থেকে নিয়ে নেব দু সুতোর মতন, নিয়ে এইভাবে সোজা লাইন টেনে নেব। এটা হচ্ছে হুক পটি লাগানোর জন্য দু সুতোর মাপটা নিয়ে তোমাদেরকে লাইনটা টেনে নিতে হবে। পুটের মাপ সবসময় পিছনের গলার ডিপ অনুযায়ী পুটের মাপটা নিতে হয়। এখানে পিছনের গলার ডিপ আছে 8 ইঞ্চি, সেই জন্য এখানে পুট নিয়ে নেব 6 ইঞ্চি। দেখো তোমাদের যদি পিছনের গলার ডিপ 8 ইঞ্চি পর্যন্ত হয়, মানে 6, 7, 8 এই তিনটে মাপ যদি হয় তখন তোমরা এখানে পুট 6 ইঞ্চি নেবে। এবার যদি পিছনের গলার ডিপ 9, 10, 11 ইঞ্চি পর্যন্ত হয় তখন তোমরা এখানে পুট 5.5 নেবে। বুঝতে পারলে? তো এখানে 8 ইঞ্চি পিছনের গলার ডিপ অনুযায়ী পুট নিয়ে নেব 6, 6 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। পুট যা নিয়েছিলাম তার সাথে হাফ ইঞ্চি প্লাস করে মোহরার জন্য দাগটা নিয়ে নেব, 6.5 দাগ দিয়ে দেবো। এখানে নিয়ে নেব ছাতি 4 ভাগের 1 ভাগ। ছাতি কত? 34 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8.5 ইঞ্চি। 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এখান থেকে আরও 1 ইঞ্চি সেলাই মার্জিন নিলাম, তোমরা চাইলে এখানে 1.5 ইঞ্চি পর্যন্ত নিতে পারো। এই যে কোনটা তৈরি হয়েছে, এখানে পিছনের মোহরা শেপ দেওয়ার জন্য এখান থেকে নিয়ে নেব 1 ইঞ্চি 2 সুতো, নিয়ে এইভাবে শেপ দিয়ে দিয়ে মোহরা শেপটা দিয়ে দেবো। এভাবে পিছনের মোহরা শেপটা দিয়ে দেওয়ার পরে এবারে এখানে মেপে নেব মোহরার হাফ। মোহরা কত আছে? 15.5 ইঞ্চি। তো এটাকে এইভাবে ধরে ধরে মেপে নেব। 15.5 ইঞ্চির হাফ কত আসছে? 7.75, 7.75-এ দাগ দিয়ে দেব। এখানে গলার চওড়ার মাপটা নিয়ে নেব, তার জন্য এখান থেকে নিয়ে নেব 3 ইঞ্চি। কেরাচে লাইন টেনে পুট ডাউন করে নেব। মোহরার শেপটা দেব, তার জন্য কি করব, এই যে দাগ আছে এই দাগ থেকে ভিতরের দিকে হাফ ইঞ্চিতে দাগ দেব, দিয়ে এইভাবে শেপটা মিলিয়ে দেব। এটা হচ্ছে সামনের মোহরার শেপ আর এটা হচ্ছে পিছনের মোহরার শেপ, বুঝতে পারলে? একদম এই ওপরে রাখবো, রেখে একদম এখান থেকে তিনটে মাপের দাগ দেবো। এক হচ্ছে আমাদের সামনের গলার ডিপ, সামনের গলার ডিপ আছে এখানে 6 ইঞ্চি, 6.5-এ দাগ দিয়ে দেবো। হাফ ইঞ্চি পুট সেলাই চলে যাবে সেই জন্য। এবার এখানে দাগ দেবো পয়েন্টের মাপে। পয়েন্ট আছে এখানে 9.5 ইঞ্চি, তার সাথে আরও 2.5 ইঞ্চি প্লাস করে দাগটা দিয়ে দেবো। 2.5 ইঞ্চি প্লাস করলে 12 ইঞ্চিতে দাগটা দিয়ে দেবো।
তো এখানে ঝুল আছে 13 ইঞ্চি, তার সাথে আরও 2 ইঞ্চি প্লাস করে দাগটা দেবো, 15 ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। এখানে 2 ইঞ্চি কেন প্লাস করলাম, ঝুলের সাথে দেখো হাফ ইঞ্চি এখানে জয়েন করার সময় চলে যাবে, আর হাফ ইঞ্চি ফুট সেলাই করার সময় চলে যাবে, আর বাকি যে 1 ইঞ্চিটা নিলাম সেটা কিসের জন্য চলে যাবে সেলাই মার্জিন, সেটা আমি তোমাদেরকে পরে বুঝিয়ে দিচ্ছি। এবার যেভাবে লাইন দাগ দিয়েছি সেই বরাবর লাইন টেনে নেব। এখানে আমি রাউন্ড শেপ দিচ্ছি, তোমরা চাইলে যে কোনো শেপ ড্র করতে পারো। নিয়েছিলাম সেই লাইনে নিয়ে নেব কোমরে 4 ভাগের 1 ভাগ। কোমর হচ্ছে এখানে 28 ইঞ্চি, তার 4 ভাগের 1 ভাগ হচ্ছে 7 ইঞ্চি, আরও 1 ইঞ্চি মার্জিনের জন্য দাগ দিয়ে দিলাম। দিয়ে এইটা দেবো। এখানে যে লাইনটা সোজা দিয়েছি দেখতে পাচ্ছ, এটা কি করবে, হালকা হাতে একটু এইভাবে 2 সুতো মতন ডাউন করে দেবে, ঠিক আছে। এটা করলে কি হয়, ফিটিংসটা খুব সুন্দর হয়, সেই জন্য। এবার এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এই লাইনটা হচ্ছে আমাদের পয়েন্টের লাইন। পয়েন্টের লাইন থেকে ওপরের দিকে 1 ইঞ্চিতে দাগ দিয়ে দেবে, দিয়ে এইভাবে শেপ দিয়ে দেবে। এখানে খাপের জন্য দাগ দেবো 34 ইঞ্চি ছাতি অনুযায়ী খাপের মাপ হচ্ছে 5 ইঞ্চি 2 সুতো, 5 ইঞ্চি 2 সুতোতে দাগ দিয়ে দেবো। গলার কাছে নিয়ে নেব 1 ইঞ্চি, তার জন্য যে গলার ছকটা বানিয়েছিলাম সেই বরাবর রাখবো, রেখে যেখানে টাচ করবে সেখানেই নিয়ে নেব। এখানে যে খাপের যে ড্রয়িংটা হয় সেটা কিভাবে দেবে তার একটা সহজ পদ্ধতি আমি তোমাদেরকে বলে দিই। দেখো যেখানে খাপের মাপটা নিয়েছিলে সেখানে স্কেলটাকে রাখবে, আর স্কেলটাকে অবশ্যই সোজা করে রাখবে, রেখে এরকম সোজা লাইন টেনে নেবে, বুঝতে পারলে? আর যেখানে গলার মাপটা নিয়েছিলে সেখান থেকে স্কেলটাকে একটু কেরাচি করে রাখবে, ওকে, রেখে এইভাবে সোজা লাইন টেনে নেবে, বুঝতে পারলে? দেওয়ার পরে এবার এই যে এখানে যে কোণটা তৈরি হয়েছে এই কোণ বরাবর হালকা হাতে রাউন্ড শেপ দিয়ে দেবে। শুধু দেখো এইভাবে করলে কি হয়, এখানে যে শেপটা কত সুন্দরভাবে রেডি হয়ে যায়। এই যে খাপের মাপটা নিয়েছিলাম তার মিডিল করে নেব, এইভাবে ফিতেটা রাখবো, রেখে এইভাবে ভাঁজ করে দেবো, দিয়ে দাগটা দিয়ে দেবো। এই দিক থেকে নিয়ে নেব ওপরের দিকে 3 ইঞ্চি, এই দিক থেকেও ওপরের দিকে নিয়ে নেব 3 ইঞ্চি, মিডিল থেকে ওপরের দিকে নেব 2 ইঞ্চি। এই যে তিনটে দাগ দিলাম, এই তিনটে দাগকে আলতো হাতে মিলিয়ে দেব। একটা জিনিস আমি তোমাদেরকে বলতে ভুলে গিয়েছিলাম, যেটা হচ্ছে এই যে দাগটা দেখতে পাচ্ছ, এই দাগের পর থেকেই এই যে পুটের মাপ বলো, ছাতির মাপ, কোমরের মাপ, এই মাপগুলো নিতে হবে, বুঝতে পারলে? এই দাগের পর থেকেই নিতে হবে। যে আমি ঝুলের সাথে 2 ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম কেন, দেখো হাফ ইঞ্চি নিচে কোমর পট্টি লাগানোর সময় চলে যাবে, হাফ ইঞ্চি পুট সেলাই চলে যাবে, আর হাফ ইঞ্চি তাহলে 1 ইঞ্চি হয়ে গেল। আর 1 ইঞ্চি যেটা আছে সেটা হচ্ছে এই পার্টটার সাথে এই যে সাইডের এই পার্টটা যখন সেলাই হবে তখন চলে যাবে, সেই জন্য ঝুলের সাথে 2 ইঞ্চি প্লাস করে নিতে হয়। কাটিং পিসগুলো রেডি হবে তার আগে একটা নামকরণ করে দিই। এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা ডি, এইখানে চারটে পার্ট রেডি হবে। এবার কাট করে নেব। তো কাটিং করার সময় পিছনের দিকে যে বগলের শেপটা দিয়েছি সেই বরাবর কাট করে নেব। আর কাজ ড্রয়িং করা ছিল সেইভাবে কাটিং করে নিয়েছি। এবার এখানে ব্যাক পার্টটা কাটিং করে নেব, তারপরে ফ্রন্ট পার্টটার বাকি পার্টগুলোকে আলাদা করে নেব। এটা সাইড করে দেবো। ব্যাক পার্ট কাটিং করার জন্য কাপড়টাকে দু ভাঁজ করে রেখে দিয়েছি, আর ভাঁজের দিক যে দিকটা সেই দিকটা নিজের দিকে করে রেখেছি। এবার এখানে ফ্রন্ট পার্টটাকে এর ওপরে রেখে দেবো। এই যে দু সুতোটা আমি সামনের পার্টের জন্য এক্সট্রা নিয়েছিলাম, পিছনের পার্টটা আমাদের লাগবে না, সেই জন্য এই ভাঁজ বরাবর দু সুতোটাকে মাইনাস করে দেবো। এইভাবে মাইনাস করে দিলাম, দু সুতোটাকে এই ভাঁজের বাইরে এইদিকে বার করে দিয়েছি। একটা ছাপ তুলে নেব, এখানে দাগ দেবো, আর এখানে গলা চওড়াটার মাপ বরাবর দাগ দিয়ে দেবো, দিয়ে এই পার্টটা তুলে নেব। ছাপ তুলে নেওয়ার পরে এবারে এখানে কি করবে, একদম উপর থেকে নিয়ে নেবে ঝুলের মাপ। ব্যাক পার্ট কাটিং করা হচ্ছে সেই জন্য ঝুলের সাথে 1 ইঞ্চি প্লাস করে নেবো, কারণ কোমরপটি জোড়ার জন্য আর পুট সেলাই করার জন্য। তাহলে 13 ইঞ্চি 14 ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। কোমরে 4 ভাগের 1 ভাগ 7 ইঞ্চি, আরও 1 ইঞ্চি মার্জিনের জন্য। ওপর থেকে নিয়ে নেব গলার ডিপ কত ছিল 8 ইঞ্চি, হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে দাগটা দিয়ে দেবো 8.5-এ, পুট সেলাই চলে যাবে সেই জন্য। এখান থেকেও সেমভাবে নিয়ে নেব 3 ইঞ্চি। যেইভাবে ড্রয়িং করা ছিল সেইভাবেই কাট করে নিয়েছি, শুধু গলার কাছ থেকে দু সুতোর মতন সেলাই মার্জিন রেখে দিয়ে কাট করে নিয়েছি। তারপরে যেভাবে ড্রয়িং ছিল সেইভাবেই কাট করেছি। যেখানে 4 ভাগের 1 ভাগের আসছে সেখানে একটা কাট লাগিয়ে দেবো, সেলাই করার সময় সুবিধা হবে সেই জন্য। এটা সাইড সামনের পার্টের প্রত্যেকটা পার্ট কাট করে নেব। প্রথমে বেল্ট যেটা আছে সেটা কাট করব, যেভাবে
দু সুতোর মতন সেলাই মার্জিন রেখে দিয়ে গলার কাজটা কাট করে নেব। আর সামনে যে মোড়া শেপটা দিয়েছিলাম সেই বরাবর কাট করে নেব।
লাগাবো, যেখানে 4 ভাগের 1 ভাগ আসছে নম্বর পার্ট আছে যেটা সেটা কাট করে নেবো। তার জন্য কি করতে হবে, এই যে শেপটা দিয়েছি এই বরাবর কাট করলে চলবে না। কি করতে হবে, এখান থেকে ভেতরের দিকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে দিয়ে কাট করে নিতে হবে। এখানে অবশ্য হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে কাট করে নিতে হবে এই কারণে, এখান থেকে যদি সেলাইটা কাটিং করি তাহলে সেলাই মার্জিন যাবে কোথা থেকে, এখান থেকে এখানে, তাহলে খাপটা কি হবে, চ্যাপটা হয়ে যাবে, ঠিকঠাক যে পপটা সেটা রেডি হবে না। সেই জন্য ভিতর থেকে হাফ ইঞ্চি সেলাই মার্জিন রেখে দিয়ে কাট করে নিতে হবে। এই যে পার্টটা আছে এটা বাড়ানোর জন্য কি করতে হবে, এরকম দু ভাঁজে কাপড় নিয়ে নেবে। দেখো এই দিকটাকে এভাবে রাখবে না, এরকম কাপড়টাকে ক্যারাচে করে নেবে, আর যে দিকটা কাপড় এরকম টানলে বাড়ছে সেই বরাবর রাখবে, বুঝতে পারলে? এই পার্টটাকে সেই বরাবর রাখবে যে দিকটা কাপড় টানলে বাড়ে। এবার এখানে যেভাবে আছে সেইভাবে একটা ছাপ তুলে নিতে হবে।
এখানে যেভাবে ছিল সেভাবে একটা ছাপ তুলে নিয়েছি। এবার এখানে বাড়িয়ে নিতে হবে। এই যে রাউন্ড শেপ আছে দেখতে পাচ্ছ, সেই দিক বরাবর নিয়ে নেব 1.5 ইঞ্চি। তো ফিতেটাকে কিভাবে রাখবে বলে দিই, এইভাবে একটু এইভাবে কেরাচি করে রাখবে, বুঝতে পারলে? যেন এই যে শেপটা দিয়েছি এই শেপ বরাবর মিলে যায়। ফিতেটাকে ভুল করেও এইভাবে রাখবে না। এইখান থেকে 1.5 ইঞ্চি বাড়িয়ে নেবে আর ফিতেটাকে এইভাবে কেরাচি করেই রাখবে। এই দিক থেকেও কেরাচি করেই ফিতেটা রেখে নিয়ে নিতে হবে 0.75 ইঞ্চি। এখানে নিয়ে নেব হাফ ইঞ্চি, নিচে নিয়ে নেব হাফ ইঞ্চি। এবার এই যে দাগগুলোকে দিলাম, এই দাগগুলোকে এইভাবে মিলিয়ে দিতে হবে। আছে সেইভাবেই কাট করে নেব। এবার এই পাটে নিচের পাটটা কাটিং করে নেব। ভাঁজে কাপড় নিয়ে নিয়েছি, আর এই দিকটা কাপড়টা আমার সমান আছে আর এই দিকটা সমান আছে। নিচের পাটটা কাটিং করার জন্য এই যে রাউন্ড শেপটা দিয়েছি এই শেপটাই মেপে নিতে হবে। আছে 8 ইঞ্চি 2 সুতো নেবো, 8 ইঞ্চি 2 সুতো মাপটা নিয়ে দাগ দিয়ে দেবো। এবার এখানে খাপের হাইটের জন্য দাগ দেবো। তো ছাতি অনুযায়ী এখানে খাপের হাইট হবে 3.5 ইঞ্চি। তো এখান থেকে নিয়ে নেবো 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চিতে দাগটা দিয়ে দেবো। নিচের দিকে নিয়ে নেব হাফ ইঞ্চি, আর নিচ থেকে এইদিকে উপর দিকে নিয়ে নেবো 1 ইঞ্চি। নিয়ে এইগুলোকে এভাবে মিলিয়ে দেবো। এখানে যে পুরো যেটা প্রয়োজন আছে ড্রয়িং করা আছে সেইভাবে কাটিং করে নেব। টেকিং দেবো, তার জন্য এটাকে এইভাবে ভাঁজ করে দেবো। আমরা খাপের মাপটা কত নিয়েছিলাম কত 5 ইঞ্চি 2 সুতো, আর এখানে আমাদের আসছে কত 8 ইঞ্চি 2 সুতো। এখান থেকে 0.75 ইঞ্চি বাদ দিতে হবে, 0.75 ইঞ্চি বাদ দিলে আসবে কত 7.5 ইঞ্চি 2 সুতো আসছে। এই 5 ইঞ্চি 2 সুতো থেকে 7.5 আসছে কত 2 ইঞ্চি 2 সুতো, 2 ইঞ্চি 2 সুতোর হাফ কত 1 ইঞ্চি 1 সুতো। তাহলে এখান থেকে এইভাবে ফিতেটা রাখবো, মাপটা নেবো 1 ইঞ্চি 1 সুতোয় নিয়ে দাগ দিয়ে দেবো। ঠিক আছে, এবার এখানে কাট লাগিয়ে দেবো, সেলাই করার সময় সুবিধা হবে সেই জন্য। আমি এখানে প্রত্যেকটা পার্ট খুব সহজভাবে আর খুব সুন্দরভাবে শিখিয়ে দিয়েছি। তোমাদের যদি কোথাও অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের সেখানে সমস্যা যদি হয় সমাধান করার চেষ্টা করব। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, আর এই ধরনের সেলাইয়ের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।